প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Panvision টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন Shorir O Mon অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ তরিকুল হাসান। আমাদের আজকের নির্ধারিত বিষয় বাত জ্বর বা রিউমেটিক ফিভার। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের আজকের অনুষ্ঠানের অতিথি অবসরপ্রাপ্ত কর্নেল, বিশিষ্ট মেডিসিন বিশেষজ্ঞ ও কার্ডিওলজিস্ট অধ্যাপক doctor Jehad Khan sir. Sir, আপনাকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
স্যার, আমাদের সমাজে বাত জ্বর এই যে অসুখটা প্রচলিত আছে, এই অসুখটা সম্বন্ধে যদি বলতেন, বাত জ্বর বিষয়টা আসলে কি?
বাত জ্বর বা ইংরেজিতে আমরা বলি রিউমাটিক ফিভার।
জি স্যার।
এই রোগটা সাধারণত তৃতীয় বিশ্বে বা অনুন্নত দেশগুলোতে এটা যথেষ্ট পরিমাণে দেখা যাচ্ছে বা ছিল। এটা সাধারণত ওই এক ধরনের স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন বা স্ট্রেপ্টোকক্কাস বলে থাকি।
জীবাণু দিয়ে ইনফেকশনটা হয়।
এই জীবাণুর মাধ্যমে যে জ্বরের প্রকোপ দেখা দেয়, যে জ্বরের কারণে হার্ট এবং বিভিন্ন জয়েন্টের কে এফেক্ট করে, সেটাকে আমরা বাতজ্বর বলে থাকি।
জি, বাত জ্বর বলে। স্যার, আমাদের সমাজে আরেকটা অসুখ প্রচলিত আছে, রিউমেটি রিউমেটয়েড আর্থ্রাইটিস যেটা বলি আমরা, বাতের ব্যথা যেটা বলি। তো এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক আছে কিনা বা দুটোকে একই কিনা?
না, শুধু নামের মধ্যে কিছুটা সিমিলারিটি, কিন্তু রিউমাটয়েড, টয়েড মানেই হচ্ছে similar, similar to rheumatic fever.
দুটো ভিন্ন অসুখ। জি, fever
যেহেতু কোন দিক থেকে সিমিলার, যেহেতু জয়েন্টে রিউমাটয়েড আর্থ্রাইটিসেও জয়েন্ট ফুলে যায় বা জয়েন্টগুলো এফেক্টেড হয়, এই ক্ষেত্রে শুধু সিমিলারিটি।
দুটো দুটোই, হ্যাঁ। জি জি
রিউমাটিক ফিভারেও জয়েন্ট ফুলে যায়, এই কারণেই রিউমাটয়েড বা রিউমাটিক ফিভারের সম বা একই রকম ধরা হচ্ছে।
জি
কিন্তু রিউমাটিক ফিভারের যে অন্যতম বৈশিষ্ট্য যে এটা সাধারণত পাঁচ থেকে পনেরো বছর, বিশ বছর এই বয়সেই সাধারণত বেশি হয়ে থাকে এবং এটা সাধারণত একটা স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন থেকেই, ক্রনিক স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন থেকেই এই রোগটা হয়ে থাকে।
বেশি হয়। জি, উৎপত্তি হয়
যে হওয়ার স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের কারণে আমাদের বডিতে কিছুটা ইমিউনিটি চেঞ্জ হয়, হয়ে আলটিমেটলি এটা হার্টকে এবং
জি
জয়েন্টকে, বড় বড় জয়েন্টগুলোকে এফেক্ট করে।
জি
আর রিউমাটয়েড আর্থ্রাইটিস বৈশিষ্ট্য হচ্ছে যে এটা কোনো ইনফেকশনের সাথে জড়িত নয়, এটা একটা অটো ইমিউন ডিজিজ, যে যেটাতে দেখা যাচ্ছে যে বয়সটাও হচ্ছে সাধারণত মহিলাদের বেশি হয়ে থাকে এবং বিশ থেকে চল্লিশ বছর এই বয়সেই এই রোগটা হয়ে থাকে।
জি
এবং এর একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে ছোট ছোট জয়েন্টগুলোকে আক্রান্ত করে থাকে এবং সিমেট্রিক্যাল, দুই হাতের এই ছোট ছোট জয়েন্টগুলো এফেক্টেড হয়ে থাকে এটাতে।
জি বেশি আক্রমণ করে, দুই পাশেই
আর রিউমাটো রিউমাটিক ফিভারে কিন্তু ছোট জয়েন্ট সাধারণত এফেক্টেড হয় না, বড় জয়েন্টগুলো, এবং কোনো সিমেট্রিক্যাল, এটা অ্যাসিমেট্রিক্যাল।
এরকম না। জি জি
কেন অ্যাসিমেট্রিক্যাল? যে একটা কোনোই ফুলে গেল, কয়েকদিন পরে এটা আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে, কিন্তু তারপর দেখা যাচ্ছে যে হাঁটুটা ফুলে গেল, এই যে মাইগ্রেটিং আর্থ্রাইটিস বলে থাকি, ঘুরে বেড়ায় আরেকটাতে চলে যাচ্ছে, এটাই হচ্ছে আবার রিউমাটিক ফিভারের বৈশিষ্ট্য।
মানে মাইগ্রেট করে, মানে ঘুরে বেড়ায়, একটা জয়েন্ট থেকে আরেকটা জয়েন্টে চলে যায়। বৈশিষ্ট্য। স্যার, রিউম্যাটিক ফিভার আপনি বললেন স্যার হার্টে কিছু প্রবলেম হয়, তো স্যার এই যে হার্টে যে প্রবলেমগুলো হয় স্যার, কী ধরনের প্রবলেমগুলো সাধারণত হয় হার্টে?
হার্টে সাধারণত রিউমাটিক ফিভারের ফলে অ্যাকিউট কিছু প্রবলেম হতে পারে, ইমিডিয়েটলি রিউমাটিক ফিভারের কারণে, যেগুলো সাধারণত এন্ডোকার্ডাইটিস হয়ে ভালভ লিক হয়ে যাওয়া বা এ ধরনের সমস্যা হতে পারে।
মানে তাৎক্ষণিক। জি
কিন্তু রিউমাটিক ফিভারের লং টার্ম ইফেক্ট হচ্ছে যে আস্তে আস্তে দীর্ঘদিন ধরে ভালভগুলো নষ্ট হতে থাকে।
জি
এবং কমন যে আমরা যে মাইট্রাল স্টেনোসিস বলে থাকি, যে মাইট্রাল ভালভ, হার্টের সাধারণত চারটা ভালভ আছে, তার মধ্যে যেটা কমনলি এফেক্ট করে থাকে হচ্ছে মাইট্রাল ভালভ।
গুরুত্বপূর্ণ একটি ভালভ। জি, চারটা ভালভ, মাইট্রাল ভালভ সবচেয়ে বেশি
মাইট্রাল ভালভটা ন্যারো হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া বা আমরা স্টেনোসিস বলি, মাইট্রাল স্টেনোসিস।
চিকন হয়ে যায়, স্টেনোসিস।
এটা আমাদের দেশে মাইট্রাল স্টেনোসিসের অন্যতম কারণ হচ্ছে রিউমাটিক ফিভার।
জি
এবং সবচেয়ে ইয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রে রোগীরা বলতেই পারে না যে তাদের কোনোদিন রিউমাটিক ফিভার হয়েছিল কিনা, ধরতেই পারে না।
জি জি
কাজেই মানে এটা একটা নীরব ঘাতক ব্যাধির মতো, যে পঞ্চাশ পার্সেন্ট রোগী জানেও না যে তার কখনো রিউমাটিক ফিভার হয়েছিল বা টেরই পায় না, অথচ একদিন হঠাৎ করে দেখা গেল যে তার ভালভটা নষ্ট হয়ে গেছে বা ভালভটা বেশ উইক অথবা স্টেনোসিস হয়ে যাচ্ছে।
জি স্যার, আমরা এই রিউম্যাটিক ফিভারের ক্ষেত্রে মানে শরীরের নড়াচড়ার ক্ষেত্রে, মুভমেন্টের ক্ষেত্রে সিডেনহোমস কোরিয়া বা এই ধরনের যে পরিবর্তনগুলো পাই, এই বিষয়গুলো যদি একটু বলতেন।
এটা তো রিউমাটিক ফিভারের মেজর কতগুলা ক্রাইটেরিয়া সিমটম থাকে, যেমন কার্ডাইটিস, তারপর মাইগ্রেটরি পলিআর্থ্রাইটিস, তারপরে এরিথেমা মার্জিনেটাম, সাবকিউটেনিয়াস নডিউল, তার মধ্যে আর একটা হচ্ছে কোরিয়া, বা এটাকে বলা হয় সিডেনহামস কোরিয়া।
জি জি মানে চামড়ার মধ্যে কিছু পরিবর্তন চেঞ্জ হয়। জি জি
এটা সাধারণত রিউমাটিক ফিভার ভালো হয়ে যাওয়ার বেশ কিছুদিন পরে এই সিমটমটা দেখা দেয়, যে মানুষের নানা রকম অ্যাবনর্মাল মুভমেন্ট দেখা দেয়, হঠাৎ করে হাত নড়তে পারে না, ড্যান্সিং একটা মুভমেন্ট, নানা রকম
জি জি নড়াচড়া, নাচের মতো অনেকটা মুভমেন্ট।
মানে ভেচকি দেওয়া অথবা হাত নাড়ানো, নানা রকম টুইস্টিং মুভমেন্ট, এটা অ্যাবনর্মাল কিছু মুভমেন্ট হঠাৎ করে দেখা দিতে পারে। এবং হঠাৎ একটা ইয়াং বয়সে বা টিন এজে বা তার পরবর্তী বয়সে যদি হঠাৎ এরকম একটা কোনো ছেলে বা মেয়ের এইরকম মুভমেন্ট দেখা দেয়, তাহলেও চিন্তা করতে হবে যে রিসেন্ট পাস্টে বা সাম্প্রতিককালে তার রিউম্যাটিক ফিভার হয়েছে কিনা, এবং এই জন্য আমরা টেস্ট করেও ধরতে পারি এরকম।
জি জি ধন্যবাদ স্যার। আমরা আরও কিছু আলোচনা করব ছোট্ট একটি বিরতির পর। দর্শক, আপনারা দেখছিলেন প্যানভিশন টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন Shorir O Mon অনুষ্ঠানটি। আমরা আলোচনা করছিলাম রিউমেটিক ফিভার বিষয়ে। এ বিষয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হবে বিজ্ঞাপন বিরতির পর। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, বিরতির পর আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আলোচনা করছিলাম রিউমেটিক ফিভার বিষয়ে। স্যার, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি কথা বলছিলেন, সেটা হলো সিডেনহ্যামস কোরিয়া বা একটা বিশেষ ধরনের অঙ্গভঙ্গি বা মুভমেন্টের বিষয়। তখন স্যার গ্রামে হয়তো দেখা যায় এটাকে বলে যে জিন বা ভূতে ধরেছে কিনা বা ওঝা বা ঝাড়ফুঁকের ব্যবস্থা করে। তো স্যার এই এই বিষয়গুলো কিভাবে দেখছেন?
এটা তো সাধারণত সত্যিকার বা প্রকৃত জ্ঞানের অভাবেই এগুলো হয়ে থাকে।
জি
এবং অনেক সময় আমরা আরেকটা রোগ যেমন আছে যে হাইপারথাইরয়েডিজম বা গ্রেভস ডিজিজ, এটাও আমরা আমি ব্যক্তিগতভাবেই আমি বেশ কিছু রোগী পাই যে এই রোগে সাধারণত চোখ বড় হয়ে যায়।
জি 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 জি
চোখ চোখ বড় হয়ে গেলে ওদের ধারণা যে, গ্রামের ধারণা যে এটা জিনের কারণে, জিন তার মধ্যে ভর করেছে এবং করে এই পরিবর্তনটা হয়েছে।
প্রবেশ করেছে, এই পরিবর্তনগুলো করছে।
এবং আপনারা যদি সত্যিকারভাবে কোরআন হাদিস কেউ স্টাডি করে তাহলে তারা অবাক হবে যে আসলে কিন্তু জিন মানুষের উপর সরাসরি ভর করতে পারে না, করার মানে এই ক্ষমতা করার মানে জিনকে দেওয়া হয় নাই এরকম।
জি,
কিন্তু আমাদের মধ্যে এই জিনিসটা কেন যেন প্রচলিত আছে যে কিছু মানসিক রোগ হলেই বা এই ধরনের যে সিডেনহামস কোরিয়া হলেই একটা প্রচলিত ধারণা যে জিন আসর করেছে।
একটা প্রচলিত ধারণা। জি
কিন্তু মজার বিষয় হচ্ছে দেখবেন যে জিন সবসময় অন্ধকারে থাকে এবং গ্রামে থাকে।
জি
শহরে আপনি দেখবেন না যে একটা জিন কাউকে আসর করেছে। কেন? কারণ লাইট থাকার কারণে এই জিনিসটা হয় না। সাধারণত অন্ধকারে কেন এই এটা ধারণা হয়? অন্ধকারে দুইটা জিনিস তৈরি হয়, একটা হচ্ছে হ্যালুসিনেশন আর একটা হচ্ছে ইলিউশন।
জি
অর্থাৎ একটা গাছ পাতা নড়ছে, এটাকে দেখেই অবচেতন মনে আমার মনে হবে যে একটা জিন তার হাত নাড়াচ্ছে বা এ ধরনের টাইপ।
জি জি
আর হ্যালুসিনেশন হচ্ছে যে জিনিসের অস্তিত্বই নেই সেইটা মনে হবে যে দেখতে পাচ্ছে সে। অনেক সময় এটা কিছু সিজোফ্রেনিয়া বা এসব রোগেই হ্যালুসিনেশন, অডিটরি ভিজুয়াল হ্যালুসিনেশন হয়, যেখানে মানুষ গায়েবী আওয়াজ শুনতে পায় অথবা গায়েবী জিনিস দেখতে পাচ্ছে।
জি
এগুলো কিন্তু রোগের অংশ হিসাবে হ্যালুসিনেশন বা ইলিউশন হয়ে থাকে।
হয়ে থাকে।
এবং এটা যেই সমাজে জিন ভূত এগুলার লোকগাথা হিসাবেই হোক অথবা প্রচলিত ধারণা হিসাবেই হোক, জিনিসগুলো যেখানে প্রচলিত আছে সেইখানে এই অবচেতন মনে এই জিনিসগুলাকেই ভর করে থাকে।
জি ভর করে থাকে।
আমার যেমন সুযোগ হয়েছে, আমি সোভিয়েত ইউনিয়নে পড়াশোনা করেছি এবং যখন সাইকিয়াট্রির ক্লাস ছিল অর্ধেক পিরিয়ড আমি রাশিয়ান পার্টে পড়াশোনা করেছি সাইকিয়াট্রি, আর অর্ধেক পার্ট এশিয়ান পার্টে তাজিকিস্তানে পড়েছি।
জি জি
তো রাশিয়ান পার্টের কেউ জিন ভূতের গল্প বলতো না, তারা বলতো যে রকেটে করে ইয়েতে যাচ্ছে অথবা হায়ার সার্জিক্যাল ইনস্টিটিউট থেকে পিএইচডি করেছে, এই ধরনের গল্প ছিল তাদের মানসিক রোগীদের।
গল্প।
আর এশিয়ান পার্টে যখন আসলাম তখন এরা এক একদম জিন, পরি, দৈত্য এগুলো যেহেতু ওদের কালচারে এই জিনিসটাই প্রচলিত, যার ফলে এই জিনিসগুলাই তখন দেখা দেয় আর কি।
জি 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 স্যার, আমরা যদি আমাদের প্রসঙ্গে ফিরে আসি যে এই যে লক্ষণগুলো আপনি বললেন স্যার, এগুলো কি মানে সবগুলোই কি একজন রোগীর প্রকাশিত হবে না কীরকম হবে বিষয়টা?
সাধারণত রিউম্যাটিক ফিভারের ক্ষেত্রে যেটা কমন হচ্ছে জয়েন্টের পেইনটা, এটা হচ্ছে সবচেয়ে কমন।
জি জি
জয়েন্ট জ্বর এবং কোনো গিরা ফুলে যাওয়া এবং মাইগ্রেটরি আর্থ্রাইটিস, এটা যদি পেয়ে যাই আমরা তাহলে এটা অন্যতম কারণ হচ্ছে রিউম্যাটিক ফিভার।
জি
আর হার্টের জিনিসটাও আমরা অনেক সময় বোঝা মুশকিল, সাধারণ রোগীদের পক্ষে বুঝতে পারে না।
তারা বুঝতে পারবে না, চিকিৎসকের কাছে।
চিকিৎসকের কাছে অনেক সময় আমরা স্টেথোস্কোপের মাধ্যমে কিছুটা ধরতে পারি অনেক ক্ষেত্রে। আর যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ডায়াগনস্টিক টুল, এটা হচ্ছে ইকো, কালার ডপলার ইকোর মাধ্যমে আমরা ভালভের কোনো লিক অথবা স্টেনোসিস এগুলো অ্যাকিউট হলেও বুঝতে পারি বা ক্রনিক বা দীর্ঘদিন ধরে আছে এরকম ক্ষেত্রেও আমরা বুঝতে পারি। তো রিউম্যাটিক ফিভারের সম্বন্ধে একটা প্রচলিত ধারণা আমার রোগীদের কাছে অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে অনেকে বলে থাকেন যে আমার বাচ্চার রিউম্যাটিক ফিভার হয়েছিল।
জি জি
কিভাবে বললেন বুঝলেন হয়েছিল? ওর তো এএসও টাইটার হাই থাকে। অর্থাৎ আমাদের কমন একটা ধারণা যে এএসও টাইটার হাই মানেই রিউম্যাটিক ফিভার, তা কিন্তু মোটেই ঠিক নয়।
জি রিউম্যাটিক ফিভার এটা
এএসও টাইটার শুধু স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশনের সাথে এটা রিলেটেড। হ্যাঁ, তবে এএসও টাইটার হাই থাকা হচ্ছে রিউম্যাটিক ফিভারের জন্য একটা ঝুঁকি বা রিস্ক, এইটুকুই শুধু।
ঝুঁকি।
এবং এএসও টাইটার হাই থাকার কারণে শহরের রোগীরা সাধারণত দ্রুত চিকিৎসা করে থাকে বা ডাক্তার শরণাপন্ন হয়ে চিকিৎসা করে থাকে, যেটা গ্রামে হয় না।
জি
গ্রামে না হওয়ার কারণেই এই গ্রামেই সাধারণত রিউম্যাটিক ফিভারের ইনসিডেন্স বা প্রিভ্যালেন্স অনেক বেশি শহরের চেয়ে।
শহরের চেয়ে। স্যার, এখানে যদি আপনি একটু ব্যবস্থাপনার বিষয়ে বলতেন স্যার, যে এখানে ফলো আপ বা মানে বারবার চিকিৎসকের কাছে দেখানোর বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ এখানে?
প্রথমত অ্যাকিউট যখন রিউম্যাটিক ফিভার থাকে তখন তো পেশেন্টকে ইমিডিয়েটলি চিকিৎসা করা দরকার।
জি,
আমরা বেড রেস্ট দিয়ে থাকি, তারপরে পেনিসিলিন ইনজেকশন বা ট্যাবলেট দিয়ে থাকি, তারপরে অ্যাসপিরিন হচ্ছে অন্যতম একটা ইয়া চিকিৎসার অংশ।
অ্যাসপিরিন দিয়ে থাকে।
এবং এই অ্যাকিউট কন্ডিশন চলে যাওয়ার পরে আমরা রোগীকে সাধারণত নিয়মিত ফলো আপ করি যে তার ভালভ ড্যামেজ হচ্ছে কিনা, এবং একই সাথে আমরা A S O titre regular check up করে থাকি।
জি,
এটা যদি ভালভের যদি অনেক সময় দেখা যায় রিউম্যাটিক ফিভার হয়েছে কিন্তু ভালভ মোটেই আক্রান্ত হয়নি, সেক্ষেত্রে তেমন কোনো ঝুঁকি নাই।
হয়নি,
কিন্তু যদি ভালভ কোনো কারণে আক্রান্ত হয়ে থাকে তাহলে সাধারণত আমরা বলি যে পেনিসিলিন যেমন একটা নির্দিষ্ট অনেক সময় ভালভ যদি ভালোভাবে আক্রান্ত হয়ে থাকে তাহলে অন্তত আমরা বলি দীর্ঘদিন ধরে পেনিসিলিন যেন খাওয়া হয়।
পেনিসিলিন খেয়ে যেতে হবে,
পেনিসিলিন বা আমরা যেটাকে বলে থাকি পেনভি বা অরাসিনকে, এটা একটা খুবই ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক এবং এইটা এমন অ্যান্টিবায়োটিক যেটা কোনো সিস্টেমিক সাইড এফেক্ট নেই এবং কোনো ক্ষতি করে না।
বড় ধরনের কোনো ক্ষতি করবে না। জি,
কাজেই কেউ যদি লাইফ লং এই অ্যান্টিবায়োটিকটা খায় কোনো ক্ষতি নাই।
সারা জীবন যদি খেয়ে তাও ক্ষতি হওয়ার সম্ভাবনা কম।
এবং অ্যান্টিবায়োটিকের দুইটা কমন প্রবলেম হচ্ছে যে অ্যান্টিবায়োটিক খাওয়ার ফলে অনেক সময় কোনো ব্যাকটেরিয়া রেজিস্ট্যান্স গ্রো করে দীর্ঘদিন খেলে পরবর্তীতে রেজিস্ট্যান্স।
ব্যাকটেরিয়া পরবর্তীতে
কিন্তু এই স্ট্রেপ্টোকক্কাল ইনফেকশন যেটা গলায় হয়ে থাকে এটা এমনই একটা উইক অর্গানিজম যে দীর্ঘদিন পেনিসিলিন খেলেও এই রেজিস্ট্যান্স গ্রো করে না, স্ট্রেপ্টোকক্কাল রেজিস্ট্যান্স। আর অ্যান্টিবায়োটিক যে কোনো ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বা সাধারণ যে অ্যান্টিবায়োটিকগুলো আছে ওগুলো খেলে নানা রকম সাইড ইফেক্ট দেখা দেয়, যে ডিসব্যাকটেরিওসিস বা কমন যে অর্গানিজম থাকে আমাদের বডিতে সেগুলো হয়তো ক্ষতিগ্রস্ত হয়ে থাকে।
ক্ষতিগ্রস্ত হয়, নর্মাল ফ্লোরাগুলো
কিন্তু যেহেতু এটা ন্যারো স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, এর কার্যক্ষমতা খুবই সীমিত, যার ফলে এর উপরেই কাজ করে এবং কোনো সাইড এফেক্ট নেই।
সীমিত এবং শুধুমাত্র এর উপরেই কাজ করে, সাইড এফেক্ট তেমন হয় না।
কাজেই এটা দর্শকদের এটা সুখের সংবাদ বলতে হবে যে আজীবন দরকার হলে খেতে হবে এবং কোনো এতে কোনো ক্ষতি নাই।
জি, ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ আলোচনার জন্য।
ধন্যবাদ আপনাকে এবং প্যানভিশন টিভির কর্তৃপক্ষ এবং দর্শক শ্রোতাকে।
দর্শক, আপনারা দেখছিলেন প্যানভিশন টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন Shorir O Mon অনুষ্ঠানটি। আমরা আলোচনা করছিলাম রিউমেটিক ফিভার বিষয়ে বা বাতজ্বর বিষয়ে। এই বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।